শুধুমাত্র খাদান নয়, KHADAAN 2 সম্বন্ধে আমরা কিন্তু অনেক দিন ধরেই কয়েকটা এবং কিছু কিছু এক্সক্লুসিভ আপডেট কিন্তু পাচ্ছি যে KHADAAN 2 আসছে এবং KHADAAN 2 সিকুয়াল হবে নাকি কি KHADAAN 2 প্রিকুয়াল হবে, এটাকে নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক কনফিউশন কিন্তু রয়েছে। যেহেতু শ্যাম মাহাতোর যে ক্যারেক্টারটা সেটা প্রচণ্ডভাবে কিন্তু অ্যাপ্রিসিয়েশন কিন্তু পেয়েছে সাধারণ দর্শকের কাছ থেকে এবং পছন্দ কিন্তু হয়েছে। তো সেই জন্যে শ্যাম মাহাতোর যে ক্যারেক্টার তাকে নিয়ে প্রিকুয়াল হওয়ার কিন্তু চান্স রয়েছে। এবারে কোথাও গিয়ে ভাস্বতী ঘোষ তিনি কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছেন যে এখানেই কিন্তু চমক শেষ নেই, আরও কিন্তু বিরাট বড় চমক আসছে, #খাদান। তো এই বিষয়টা কোথাও গিয়ে দারুণ আমার লাগলো। তার কারণটা হচ্ছে আমি চাইবো KHADAAN 2 হোক বা না হোক, যদি KHADAAN 2 হয়, খাদানের যে ক্রেজ খাদানকে যেন জাস্টিফাই করতে পারে। এবং এটা রিসেন্টলি দেবদা তার একটা ইন্টারভিউতেও কিন্তু মানে শেয়ার করেছিলেন যে আমরা KHADAAN 2 বানাবো কিনা এখন আমরা শিওর নই। তার কারণ খাদান যেভাবে সাকসেসফুল হয়েছে, খাদান যে সাধারণ দর্শকের কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, সেইটা যদি KHADAAN 2 ম্যাচ করতে না পারে তাহলে কিন্তু কোথাও গিয়ে সেটা আমাদের ব্যর্থতা হবে। তো এটা সব কিছু বিচার করে সব কিছু মাথায় রেখে কিন্তু করা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং দেবদা অলরেডি কিন্তু একটা ইন্টারভিউতে বলেছেন যে KHADAAN 2 এর জন্য তারা অনেক কিছু কিন্তু তুলে রেখেছেন। তাহলে এই এত কিছুর মধ্যে, এত কিছু বক্তব্যের মধ্যে আমরা কিন্তু একটা সাইন কিন্তু পাচ্ছি যে কোথাও গিয়ে KHADAAN 2 হওয়ার চান্স আছে এবং তারা KHADAAN 2 অলরেডি প্ল্যান করে ফেলেছেন। এবং সেটা গতকাল যে ভাস্বতী ঘোষ যে জার্নালিস্ট তিনি যে বক্তব্যটা রেখেছেন সেখানকার মধ্যেও কিন্তু ফুটে উঠছে সেই কথাটা। তো KHADAAN 2 কবে আসবে আমরা কিন্তু কেউই জানি না এবং KHADAAN 2 মেবি একদম প্রাইমারি একটা স্টেজে কিন্তু রয়েছে, হয়তো স্ক্রিপ্টিং লেভেলে কাজ চলছে এবং তারা এগিয়েওছেন। তো সেক্ষেত্রে দেখা যাক, আমাদের ওয়েট করতে হবে KHADAAN 2 এর প্রপারলি কোনো অ্যানাউন্সমেন্ট আসে কি না। আমি শিওর দুবাইতে একটা প্রিমিয়ার হচ্ছে এবং সেই প্রিমিয়ার কতটা সাকসেসফুল হয় এবং ইন্টারন্যাশনালি বিদেশে খাদান কতটা সাকসেসফুল হয় তার উপরেও কিন্তু KHADAAN 2 এর প্ল্যানিং অনেকটা কিন্তু ডিপেন্ড করছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো let's wait and ওয়াচ KHADAAN 2 আসছে কিনা এবং ভাস্বতী ঘোষের এই বক্তব্যটা কতটা সত্যি সেটাও কিন্তু আমরা পরে জানতে পারবো যখন দেবদার তরফ থেকে প্রপারলি একটা অ্যানাউন্সমেন্ট আসবে, এবং সেটা I think Binodini release হওয়ার পরেই কিন্তু আসতে পারে, যদি হয়, এটা আমার মন বলছে। দেখা যাক কী হয়। আপনাদের কি মতামত, KHADAAN 2কে নিয়ে কতটা এক্সাইটেড, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। এবং আপনারা কোনটা চান, খাদানের প্রিকুয়েল নাকি খাদানের সিকুয়েল? শ্যাম মাহাতোকে বেশি করে দেখতে চান নাকি মধু মাহাতোকে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।